আজকে পবিত্র জুমার দিন, তাই ভাবছি নামাজটা পড়ে আহি। আসাম থেকে বেঙ্গালুর এক ঘন্টা পরে নামাজ পড়ানো হয়, সবাই জানেন। আসামে থেকে এক ঘন্টা পরে এখানে বেলা উঠে আরও এক ঘন্টা পরে বেলা ডুবে, তাই অন থেকে এক ঘন্টা পরে জুমার নামাজ পড়া হয়। এই যে দেখতেছেন, ইনি হলেন জাদিস Jadid Mondal. He is a religious person, he strictly obey and follow the instruction of Islam. মসজিদটা রুম থেকে এক কিলোমিটার মান দূর হব। তো আমরা এখন উপরে থেকে নামতাছি, আমরা উপরে চারতলায় থাকি, তো এখান থেকে নামতাছি। এখানকার সিঁড়িটা একবারে মানে চাপিল, যার জন্য আঙ্গর ওঠানামা করতেও খুবই কষ্ট হয়। তো আপনারা দেখতে থাকেন। আমার নিজের নামাজ পড়ার অভ্যাস যদিও কম, কিন্তু ভাবতাছি মরে গেলে তো সব শেষ, এই হার্টবিট কখন বন্ধ হয়ে যাবো তা তো জানতাছি না। তাই ভাবছি যে না, নামাজ কালাম ঠিক মতো পড়ন লাগবো, কারণ একবার তো মরণ লাগবোই। তারপরেও বন্ধুরা দেখেন মানুষের মরণের কথা কোন জানা, তার পাশাপাশি খালি যে আঙ্গর আত্মাটাই শান্তিতে থাকবো ওই জন্যই নামাজ পড়ন লাগবো ওইটা না। মানে নামাজ পড়লে দুইটা উপকার, একটা তো আছেই মানে ইমান ঠিক রেখে নামাজ পড়লে ভালো, আত্মাটা ভালো জায়গা পাবো। তারপরেও ধরেন মানে নামাজ পড়লে আঙ্গরে ফিজিক্যালিও মানে ইমপ্রুভ হয়ে থাকে। তারপরেও মানে যারা মানে ডিপ্রেশনে ভুগে, যাদের মনের মধ্যে সদাই অশান্তি হয়ে থাকে, তারাও যদি নামাজ পড়ে, মানে নামাজের এতই উপকার, নামাজ পড়লে একেবারে এই সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়, মনটা ফ্রেশ হয়ে যায়। মানে নামাজের এত এখানে উপকার, শরীর মন দুইটা একসাথেই পবিত্র হয়ে যায়, মানে মনটা মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তারপরেও নামাজ পড়লে মানে ফিজিক্যাল এক্সারসাইজ হয়, বেমার আজার থেকেও মানে মুক্তি পাওয়া যায়। আর আমরা এমনিও মানে যখন কলেজ বন্ধ থাকে রুমে শুই শুইতেই বেশি থাকি, যার জন্যে আমরা চেষ্টা করি যে যদি মসজিদে নামাজটা পড়ে আহি, এক কিলোমিটার হাইটেও যাওয়া হবো, তারপর নামাজের মধ্যেও ওঠা বওয়া করতে করতে সিজদা দিতে হয়। তা এইরকম করলে আর কি শরীরটাও মানে এক্সারসাইজ হয়, যার জন্যে শরীরটাও মানে সতেজ থাকে, ফ্রেশ থাকে, মানে বেমার থেকে মুক্তি পাওয়ার যেগুলো কৌশল সেটাও নামাজ পড়লে হয়ে যায়। তো যারা যারা নামাজ না পড়েন বা ডিপ্রেশনে ভুগতেছেন বা যারা মনের মধ্যে অশান্তি, তারাও নামাজ পড়ে দেখতে পারেন। বিশেষ করে মুসলমান মানুষের কইতেছি, যেহেতু অমুসলমানরা তো নামাজ পড়ে না, আমি মুসলমানের উদ্দেশ্য করে কথাটা কইছি, হয়তো অমুসলমানরা যাতে এই ভিডিওটা দেখে মনের মধ্যে মানে অশান্তি পাওয়ার কোনো দরকার নাই। আমি মুসলমানকেই উদ্দেশ্য করে কথাটা বলছি যে নামাজ যারা মুসলমানের মধ্যেও কতজনে নামাজ পড়েন, আমি তা করে উদ্দেশ্য করে কথাটা বলছি, যাতে নামাজ পড়ে, নামাজ পড়লে কীরকম শান্তি পাওয়া যায়, পড়লে হারে তারা বুঝবো, সেই কথাটাই আমি বলছি। তো আপনারা দেখতে থাকেন। তো এইভাবেই আমরা রাস্তা দিয়ে হাইটা হাইটা যাই। আর রাস্তাটা দেখতেছেন খুবই মানে চাপিল, আর রাস্তাটা চাপিল, রাস্তাটা যানবাহন চলা হিসাবে মানে যেখানে সেই অনুপাতে যেখানে মানে বহুল হওয়া লাগছিল ওইরকম হয় নাই, যার জন্য মানে এখানটা যাইতেও রিস্ক, মানে কখন গাড়ি খুন্দা মাইরা দেয়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, যার জন্য সচেতনভাবে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করা লাগে। তো আপনারা দেখতে থাকেন, এই মসজিদ প্রায় পাইলামই। তার সাথে বলে রাখি, বেঙ্গালুরের ওয়েদারটাও যারা জানেন তারা নিশ্চয়ই বুঝেন যে এখানে মানে এয়ার কন্ডিশনের মতো না ঠান্ডা না গরম, যার জন্য বেঙ্গালুর মানে এইরকম অবস্থা বারো মাসই থাকে, যার জন্য বেঙ্গালুর জায়গাটা থাকার জন্য খুবই ভালো। মানে এখানে ওই রকম কোনো অত্যাধিক গরমও ফেস করতে হয় না, তারপরও মানে অত্যধিক ঠান্ডাও ফেস করতে হয় না। ওই ওই জন্য এই যে বেঙ্গালুরু জায়গাটা খুবই ভালো লাগে। তো আঙ্গুর আর বেশি দিন নাই, আর দুই তিন মাস মান আছি, তাই আঙ্গুরে মানে কোর্স কমপ্লিট হবো, কমপ্লিট হইলে বাড়ি চলে যাবো গা, একবারই যাবো গা। তো এই যে দেখেন মসজিদে ঢুকে যাইতেছি, মসজিদটার নাম হলো মসজিদ ই কাবা, মসজিদ ই কাবা বেঙ্গালুর। আমরা নিয়ার মালিকি কলেজ মসজিদটা, মসজিদ ই কাবা। আমরা এই মসজিদেই নামাজ পড়ি। এটা হলো মসজিদের গেট। মসজিদটা নতুন উঠাইছে, যার জন্য ওইরকম মানে ভালো করে মানে ওইরকম বিল্ডিং বা ওইরকমই করে নাই। দেখেন এখানে অজু করা হয় ডাইন সাইডে। তারপর ভিতরে মানে সুন্নত নামাজ আরম্ভ হয়েছে, সবাই রেডি হয়েছে, মানে নামাজ পড়া বোধহয় স্টার্ট হয়েছে। তো আমি এখন মসজিদে ঢুকে যাবো, দেখতে থাকেন আপনারা। মসজিদের ভিতরে সবাই সুন্নত নামাজের জন্য রেডি হয়েছে। তো আমি এখন নামাজ পড়বো। আমার লগে যে জাদিদ আইলো, জাদিদ মসজিদে অলরেডি ঢুকে গেছে। তো এখন এই যে আমি ঢুকতাছি, সবাই সুন্নত নামাজের জন্য তৈরি হয়ে গেছে। তো নামাজ টামাজ পড়ে এখন আমরা আবার রুমে যাইতাছি। তো আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তো ব্লগ ভিডিওটা কীরকম হলো নিশ্চয়ই সবাই কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।